আসসালামু আলাইকুম। যে দেশে ক্রিকেটটাই নিষিদ্ধ সেই দেশে কিন্তু শুরু হলো ক্রিকেট, তাও আবার শুধু ক্রিকেট না, স্কটল্যান্ডকে হারিয়ে, তারা পরাশক্তি স্কটল্যান্ডকে হারিয়ে কিন্তু তারা 14তম দল হিসেবে ইতালি কিন্তু T20 বিশ্বকাপে জায়গা করে নিল। ভাই, এটা কিন্তু একটা বিশাল অঘটন, একটা ইউরোপ কান্ট্রির দেশ, যে দেশে ফুটবল ছাড়া কিছু ভাবে না তারা, সারা সবকিছুতেই তাদের ফুটবল। এবং ইতালি যে যে এমন একটা পর্যায়ে এখন ফুটবলের অবস্থা, যেখানে বিশ্বকাপ খেলতে পারবে কিনা সেটাও কিন্তু এখনো দু ভরসার ভিতর, তার ভিতরে কিন্তু জায়গা করে নিয়েছে ইতালি এবার বিশ্বকাপ। এটা কিন্তু একটা ভাই মানে চমকপ্রমোদ একটা। এমনও আপনি ক্রিকেটের ইতালির ক্রিকেট যদি আপনি বলি, ক্রিকেটের ইতিহাস যদি বলি, সে দেশের ক্রিকেটার খুব কম সংখ্যক আছে। ইংলিশ ক্রিকেটার আছে, ইন্ডিয়ান কিছু ক্রিকেটার আছে, অস্ট্রেলিয়ান ক্রিকেটার আছে, এবং কি জোসেফ ব্রন্স যে হচ্ছে আপনার অধিনায়ক, তো সে নিজেও কিন্তু একজন অস্ট্রেলিয়ান এবং তার কাঁধে ভর করে কিন্তু বিশ্ব T20 বিশ্বকাপে খেলতে যাচ্ছে ইতালি। সত্যিকার অর্থে ইউরোপের কোনো একটা কান্ট্রি এরকম একটা বিশ্বকাপ খেলতে যাচ্ছে, ক্রিকেটটা ইউরোপের দিকেও জনপ্রিয়তা আস্তে আস্তে পাবে, তারই কিন্তু একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেলাম। T20 ranking এ তারা কিন্তু 28 নাম্বার দল। এবং আমি যদি টোটালি বলি যেটা, সেটা হচ্ছে যে স্কটল্যান্ডের মতো দল যেটাকে বাংলাদেশ মানে হারাতে হিমশিম খায়, ইন্ডিয়া কিন্তু একবার সফরে গেছিল স্কটল্যান্ডে, তাদেরও কিন্তু ইন্ডিয়া জিতেছে প্রত্যেকটা ম্যাচ, কিন্তু তাদের সাথেও কিন্তু ফাইট করেছিল, সেই স্কটল্যান্ডকে কিন্তু তারা হারাইছে। এবং নেদারল্যান্ডের কাছে কিন্তু ইতালি যদিও হারছে, তারপরে কিন্তু তারা পয়েন্ট টেবিলে থাকার কারণে অলরেডি কিন্তু বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। কনগ্রাচুলেশন ইতালি। ইতালিতে এমন এমন প্রদেশ আছে, এমন এমন জায়গা আছে, এমন এমন যে কোনো একটা পজিশন বলেন আপনি, আপনি মাঠ বলেন, আপনি ক্রিকেটের জন্য যা কিছু লাগে, এমন এমন জায়গা আছে যেখানে ক্রিকেট খেলা নিষিদ্ধ, সে দেশে ক্রিকেট খেলতে দেয় না। এমনকি যদি সে দেশে ক্রিকেট খেলে, এমন এমন জায়গা আছে, এমন এমন অঞ্চল আছে, সেখানে যদি আপনি ক্রিকেট খেলেন তাহলে আপনার এমনও হতে পারে যে আপনি জেল হতে পারে, জেল জরিমানা হতে পারে, 1 বছর 2 বছর 1.5 বছরের জন্য জেলও হতে পারে, এতটা রেস্ট্রিকশন সেখানে ক্রিকেট খেলার জন্য। বাট হয়তো বা এই যে বিশ্বকাপের চান্স পাওয়ার ফলে অনেকদিন যাবতই কষ্ট করছে। সবচেয়ে বড় নিউজ কি জানেন, এই ইতালির পিছনের কারিগরটা সেও কিন্তু একজন বাংলাদেশি, একজন বাংলাদেশ অ্যানালিস্ট। আপনি যদি মহাসিন সাহেবের নাম শুনে থাকেন, যে বাংলাদেশের ক্রিকেট অ্যানালিস্ট ছিল, সে কিন্তু এখন ইতালির ক্রিকেট অ্যানালিস্ট। এবং আমি মনে করি যে বাংলাদেশ যে কাজে লাগাতে পারেনি, ইতালি কিন্তু সে কাজেটা লাগাইছে। কিছু ক্রিকেটার আছে ইতালির ভিতর, আমি সত্যিকার অর্থে নতুন দেশ, খুব যে ভালো করে চিনি তাদেরকে এখন পর্যন্ত না, তবে তাদের যে T20 খেলার পর থেকে, বিশেষ করে স্কটল্যান্ড, নেদারল্যান্ড এবং 4-5 মাস 6 মাস আগে থেকে একটা দুটো প্লেয়ার ওই চোখের সামনে আসলে যতটুকু তাদের কিন্তু কথা বলা হয় না। কিছু প্লেয়ার আছে, যেমন ব্রন্সের কথা যদি বলেন আপনি, জোসেফ যে অস্ট্রেলিয়ান, দুর্দান্ত লেভেলের ক্যাপ্টেন্সির দিক থেকে শুরু করেন। একটা জিনিস তাদের ক্রিকেটে আছে, যে জিনিসটা আমি টুকটাক যতটুকু বুঝলাম, যে ভয় ডরহীন ক্রিকেট। তারা তারা যেভাবে ব্যাট চালায়, এই স্কটল্যান্ডের খেলাটা আমি দেখেছি, তারা যেভাবে ব্যাট চালায় এবং ব্যাটে যে এনার্জি, ইংল্যান্ডের একটা ক্রিকেটার আছে, নাম হচ্ছে এমিলিও গাই। এই ক্রিকেটারটা 21 বলে সেদিন 50 করেছে ইতালির এমিলিও গাই, ইংলিশ ক্রিকেটার, বংশোদ্ভূত ইংলিশ। তার যে ব্যাট চালানোর প্রপার যে T20 batter, একজন এভাবে চাবুকের মতো ব্যাট চালায়, সত্যিকার অর্থে আমার দেশের কাছে নিয়ে আসি, আমার দেশে এরকম ব্যাট চালানোর মতো ক্রিকেটার নাই। শামীমের ব্যাটটা চালানো আমার পছন্দ হয়, মনে হয় যে না হ্যাঁ T20 bat চালাচ্ছে। আর তানজিন তামিমের ক্ষেত্রে আমি যতটুকু বলবো এরকম যেভাবে ব্যাট চালালো এবং প্রপারলি আপনি স্কটল্যান্ড কিন্তু নেদারল্যান্ডের যে পিচগুলো কিন্তু খুব একটা আহামরি ভালো তাও না, সেই পিচের যে এরকম স্কটল্যান্ডকে এভাবে আটকায় দিল, এভাবে যে তাদেরকে আটকায় দিয়ে এবং তাদের বলারদের বিরুদ্ধে তাণ্ডব চালিয়ে 21 বলে যে 50 করলো যে ছেলেটা ইংলিশ ক্রিকেটার, সত্যিকার অর্থে তারা যোদ্ধা এবং দেশকে রিপ্রেজেন্ট করার জন্য ভালোবেসেই ক্রিকেটটা তারা খেলে। এটা তাদের আমি ওই ম্যাচটা দেখে বুঝতে পারলাম। তো সর্বোপরি যেটা আলোচনা যে কনগ্রাচুলেশন ইতালি আসুক ক্রিকেটে, তা ভালো লাগবে। এই প্রথম আমি আসলে ইউরোপ কোনো কান্ট্রি নিয়ে কথা বলা, ইউরোপ কোনো কান্ট্রি নিয়ে একটা ভিডিও বানান, আসলে ভালো লাগতেছে যে অন্য অন্য বিশ্বে ক্রিকেটে ফুটবলের মতো যদি আরো বড় সড়ে যদি ক্রিকেটটা ছড়িয়ে পড়তো অবশ্যই ভালো লাগতো, জনপ্রিয়তা বাড়তো। বেস্ট অফ লাক ইতালি, অবশ্যই চমক হোক, অন্তত কিছু না হলে বাংলাদেশটার একটু হারাস, এটা অন্তত ভালো লাগবে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।